কিছুদিন কেরানির চাকরির পর মধুসূদনের একটু পদোন্নতি হয়েছে। তিনি নিযুক্ত হয়েছেন পুলিশ আদালতের দ্বিভাষিকের পদে, বেতনও কিঞ্চিত বেশি। কিশোরীচাঁদ মিত্রের বাগান বাটিতেও আর অধিক দিন আশ্রিত হয়ে থাকা ভালো দেখায় না। কিশোরীচাঁদ এবং তাঁর পত্নী যতই খাতির যত্ন করুন, তবু পরের গৃহে কখনো পূর্ণ স্বস্তি পাওয়া যায় না, একটু আড়ষ্ট ভাব থাকেই। হাত থেকে পড়ে হঠাৎ একটি কাচের গ্লাস ভগ্ন হলেই মনে হয় বুঝি কোনো বৃহৎ অপরাধ হলো। গৃহস্বামী তখন যতবার বলেন কিচ্ছু হয়নি, ততই লজ্জা বাড়ে। কিশোরীচাঁদের জুড়ি গাড়িতেই মধুসূদন অফিস যাতায়াত করেন বটে, কিন্তু দমদম থেকে সেই লালবাজারে পৌঁছবার জন্য বাটি থেকে বার হতে হয় অনেক আগে। কিশোরীচাঁদ নিয়মনিষ্ঠ মানুষ, ঘড়ি ধরে ঠিক কাঁটায় কাঁটায় দশটায় তিনি দপ্তরে পৌঁছতে চান। মধুসূদনের জন্য দেরি হয়ে যায় মাঝে মধ্যেই। পূর্বরাত্রে অধিক সুরাপান করলে পরদিন সকালে আর মধুসূদনের চক্ষু খুলতেই ইচ্ছা করে না। স্নান টান না করেই শেষ মুহূর্তে নাকে মুখে কিছু খাদ্য গুঁজে কোনো ক্রমে ধরা চূড়া চাপিয়ে মধুসূদন নিজ কক্ষ থেকে বেরিয়ে আসেন। গৃহদ্বারের বাইরে কিশোরীচাঁদ তখন গাড়ির কৌচের মধ্যে অপেক্ষমান। তিনি অতিশয় ভদ্র, বিরক্তির চিহ্ন মাত্র প্রকাশ করেন না। শুধু ওয়েস্টকোটের পকেট থেকে গার্ড চেন লাগানো ঘড়ি বার করে বারবার দেখেন। তার ভুরুদ্বয় উতলা ভাবটি লুকোনো থাকে না। গাড়িতে উঠে মধুসূদন বারবার ক্ষমা প্রার্থনা করেন আর কিশোরীচাঁদ শীতল সভ্যতার সঙ্গে বলেন, না না, ঠিক আছে ঠিক আছে মিস্টার ডাট। এছাড়া প্রায় যে সান্ধ্য আসরটি বসে কিশোরীচাঁদের উদ্যানে, সেখানেও মধুসূদন নিজেকে ঠিক মানিয়ে নিতে পারলেন না। তার স্বভাবটি প্রায় দুরন্ত শিশুর মতন। যে কোনো সমাবেশেই তিনি চান সকলের দৃষ্টি শুধু তাঁর দিকেই থাকুক, সকলে তাঁর সঙ্গে কথা বলুক। কিন্তু কিশোরীচাঁদের জ্যেষ্ঠ ভ্রাতা প্যারীচাঁদ এবং তার বন্ধুবর্গ প্রায়শই গুরুতর বিষয় নিয়ে বাক্যালাপে ব্যাপৃত থাকেন। দেশোদ্ধার, সমাজোদ্ধার ইত্যাদি ব্যাপার মধুসূদনের পছন্দ হয় না। এরা বড় নীরস, এরা কাব্য বোঝেন না, এরা শব্দঝঙ্কারের মাধুর্য আস্বাদন করতে জানেন না। মধুসূদন কখনো কখনো এদের সঙ্গে আলোচনায় যোগ দিতে গেলে এরা বিদ্রুপ করেন, তার মতামতের কোনো মূল্য দেন না। হয়তো খ্রিস্টান বলেই মধুসূদনকে এরা সম্পূর্ণ আপনজন বলে গ্রহণ করতে দ্বিধা করেন।
এদের সঙ্গ আর ভালো লাগে না মধুসূদনের। এরা সকলেই তার চেয়ে বয়সে বড়, সেই জন্য খানিকটা ভারীকে ভাব দেখান। কিন্তু মধুসূদন কখনো বয়স্কদের ভারীকেপনা গ্রাহ্য করেননি। এরা জানেন না যে এখনকার এই পরাশ্রিত সামান্য চাকুরিজীবী মধুসূদন এককালে এই কলকাতা শহরের বুকে অহংকারের পদপাতে কাঁপিয়ে তুলতেন। একদিন মধুসূদন কিশোরী চাঁদকে প্রস্তাব দিলেন যে তিনি এখন পৃথকভাবে বাড়ি ভাড়া করে থাকতে চান। একথা শুনে কিশোরী চাঁদ বিস্মিত, তার পত্নী দুঃখিত হলেন। তারা বারংবার প্রশ্ন করতে লাগলেন, মধুসূদনের কি অসুবিধে হচ্ছে, ব্যবস্থাপনায় কোন ত্রুটি হয়েছে? অপরের বাড়িতে অতিরিক্ত আপ্যায়নে যে অনেক সময় অশান্তির কারণ ঘটায়, একথা বোঝানো ভারী শক্ত। মধুসূদন শুধু বললেন যে অপর কোনো কারণে নয়, প্রায় বিলম্বে আদালতে যাওয়ায় তিনি কিশোরী চাঁদের বিঘ্ন ঘটাচ্ছেন তো বটেই, তার নিজের চাকরিও এভাবে রাখা দায়। চাকুরি বাঁচাতে হলে তার কর্মস্থলের খুব কাছাকাছি থাকা দরকার। সেই রকমই ব্যবস্থা হলো। মধুসূদন লালবাজার পুলিশ আদালতের অতি নিকটবর্তী লোয়ার চিতপুর রোডের ছ নম্বর দ্বিতল গৃহটি ভাড়া নিলেন। এখান থেকে চাকুরি রক্ষা করার কোনো বাধা নেই। তিনি ঘুমিয়ে থাকলেও আদালত চালু হলেই পেয়াদারা এসে তাকে ডেকে নিয়ে যায়। মাদ্রাজে মধুসূদনের দ্বিতীয়া পত্নী আড়িয়েত্তা স্বামীর সঙ্গ লাভের জন্য ব্যাকুল হয়েছিলেন। তার স্বামী এখন স্বাধীনভাবে পৃথক গৃহে অবস্থান করছেন, এই খবর পেয়েই তিনি চলে এলেন কলকাতায়। মাদ্রাজের সঙ্গে পুরোপুরি সংস্রব ত্যাগ করে এখানে মধুসূদনের সংসার নতুনভাবে পাতা হলো। পিতৃসম্পত্তির অধিকার এখনো পাননি মধুসূদন। পিতার কলকাতার বাড়ি, সুন্দরবনের লাট এবং সাগরদাঁড়ির বংশানুক্রমিক গৃহ সবই এখন আত্মীয় জ্ঞাতিদের দখলে। তারা মধুসূদনকে বিরাটভাবে মামলায় জড়িয়েছে। মামলা চালাতে গেলে প্রচুর অর্থ ব্যয় করতে হয় এবং সেই জন্য মধুসূদনকে ঋণ করে যেতে হচ্ছে দু হাতে। শেষ পর্যন্ত পিতৃসম্পত্তি যদি উদ্ধার করা না যায় তাহলে মধুসূদনকে অগাধ সলিলে ডুবে যেতে হবে। পুলিশ আদালতে সামান্য দ্বিভাষিকের কাজ করে যে জীবন কাটানো যাবে না তা বুঝেছেন মধুসূদন। তিনি আইন শিক্ষা করতে শুরু করলেন। তিনি দেখেছেন ইংরেজি জানা আইনজীবীদের প্রচুর উপার্জন। আইন শিক্ষা করলে তিনিও চাকুরি ছেড়ে অনায়াসে স্বাধীনভাবে জীবিকা নির্বাহ করতে পারবেন। অর্থ চাই, প্রচুর অর্থ। দু হাতে অর্থ ছড়াতে না পারলে কলকাতার সমাজে স্থান পাওয়া যায় না। যথেচ্ছ অর্থ ব্যয় করতে না পারলে মধুসূদনের মনেরও স্ফূর্তি হয় না। অভাবে অনটনে তার মন যেন সংকুচিত হয়ে যাচ্ছে।
নতুন বাড়িতে এসে মধুসূদন কিছুদিনের জন্য কৃচ্ছ সাধন করে জীবনের শৃঙ্খলা এনে মন দিয়ে চাকুরি এবং আইন শিক্ষা চালিয়ে যেতে লাগলেন। অবসর সময় এক পণ্ডিতের কাছে সংস্কৃত চর্চাও শুরু করলেন তিনি। গৌরদাস কার্য উপলক্ষে কলকাতার বাইরে ছিলেন। ফিরেই পরদিন তিনি এলেন মধুসূদনের চিতপুরের বাড়িতে। সে বাড়ির অবস্থা দেখে তিনি স্তম্ভিত। দ্বারের কাছে দাঁড়িয়ে আছে আদালতের এক পেয়াদা। দ্বিতলের এক কক্ষে আড়িয়েত্তা ক্রন্দন করছে ফুঁপিয়ে ফুঁপিয়ে। অন্য এক কক্ষে একটি আরাম কেদারায় অদ্ভুত ভঙ্গিতে শুয়ে আছেন মধুসূদন। কোমরের নিম্নের অংশ কেদারার বাইরে ঝুলছে, ঊর্ধ্বাঙ্গ মোচড়ানো। তবে মধুসূদন যে জেগে আছেন তার প্রমাণ তার হাতের জ্বলন্ত সিগারেট। কক্ষের মেঝেতে গড়াচ্ছে অনেকগুলো বিয়ারের বোতল। একটি ঝোল মাখা দূষিত তোয়ালে মধুসূদনের কণ্ঠে সংলগ্ন রয়েছে। গৌরদাস ব্যাকুলভাবে ডাকলেন, মধু, মধু। মধুসূদন মুখ ফিরিয়ে গৌরদাসকে দেখলেন, একটুও উত্তেজিত হলেন না। নিরুত্তাপ গলায় বললেন, গৌর, হ্যালো my বয়। বেলা মাত্র এগারোটা। এই সময় মধুসূদনকে এমন নেশাচ্ছন্ন অবস্থায় দেখবেন গৌরদাস আশাই করেনি। কাছে এগিয়ে এসে তিনি তার প্রাণপ্রিয় সুহৃদের বাহু স্পর্শ করে বলেন, এ কি করছিস মধু? মধুসূদন বললেন, একটা ফেভার করতে পারবি Gour? Ask that woman to stop crying please. Gourdas বললেন, কি হয়েছে আমায় সব খুলে বল। আজ মঙ্গলবার, তুই আদালতে যাবি নি? আমি তো ভেবেছিলাম তোকে বাড়িতে পাবো না, কোর্টে গিয়েই দেখা করব। মধুসূদন হুঙ্কার দিয়ে বলল, তোরা আমায় ভেবেছিস কি? না, যাব না। I was not born to be the damn interpreter of that damn police court. অন্য ব্যক্তির কণ্ঠস্বর শুনে আরিয়েত্তা এই কক্ষের দ্বারের কাছে এসে দাঁড়িয়েছে। তার বড়তনুটি পাতলা, ক্ষীণ, অনেকটা যেন আইভি লতার মতন। মুখখানি কান্নায় কান্নায় রক্তিম। আরিয়েত্তাকে দেখেই মধুসূদন এক লম্ফে কেদারা ছেড়ে উঠে পত্নীর সামনে জানু পেতে বসে কাতর কণ্ঠে ইংরাজিতে বললেন, আরিয়েত, আমার প্রিয়তমে, তুমি অশ্রুবর্ষণ করিও না, তোমায় কাঁদিতে দেখলে আমার হৃদয় ভাঙিয়া যায়। গৌরদাস বললেন, মধু, তোর ওয়াইফের সঙ্গে আমায় ইন্ট্রোডিউস করিয়ে দিবিনি? মধুসূদন বললেন, হ্যাঁ নিশ্চয়। আরিয়েত, এই গৌর, ইহার কথা তোমাকে বহুবার বলিয়াছি, তুমি ইহাকে চক্ষে না দেখিলেও মনে মনে অবশ্যই চিনিতে পারিবে। এই গৌর, ইহার হাতেই আমার জীবন মরণ নির্ভর।
এই বলেই মধুসূদন একটি বিয়ারের বোতল তুলে অতিশয় তৃষ্ণার্তের মতন দীর্ঘ চুমুক দিতে লাগলেন। গৌরদাস বিনীতভাবে আরিয়েত্তাকে অভিবাদন করে বললেন, মহাশয়া, মধু মিথ্যা বলিতেছে, সে সম্প্রতি আমাদের কথা বাধ্য নহে। আপনি ক্রন্দন করিতেছেন কেন? আপনি শক্ত হন, আপনি আসিয়াছেন, আর চিন্তা নেই। আপনি এবার শক্ত হাতে এই দুরন্ত মানুষটির রাশ ধরিবেন। আরিয়েত্তা ধরা ধরা গলায় বললেন, প্রিয় বন্ধু, আমি এই নগরীতে কাহাকেও চিনি না, আমি অসহায়। ইনি কাহারও কথা শ্রবণ করিবেন না, নিজ শরীরের প্রতি অসম্ভব অত্যাচার করিতেছেন, কিছুতেই সংসারের অর্থ সংকুলান হয় না। কি করিয়া কি করিব জানি না। গৌরদাস শুষ্ক মুখে বললেন, নিচে একজন পেয়াদা দণ্ডায়মান রহিয়াছে দেখিলাম, পাওনাদার নাকি? আরিয়াত্তা বললেন, না, আদালত হইতে ডাকিতে আসিয়াছে, উনি যাইবেন না কহিতেছেন। মধুসূদন ওষ্ঠ থেকে বোতলটি সরিয়ে বলেন, ওই magistrate mister Rai is a damn slow coach, উহার সম্মুখে আমি বক বক করিতে আর কোনো দিন যাইব না। গৌরদাস বলিলেন, তুই কোর্টের কাজ ছেড়ে দিবি মধু? এখন এই অবস্থায় তবে তোর চলবে কি করে? বউকে এনেছিস। মধুসূদন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে বিয়ারের বোতলটি সক্রোধে ছুঁড়ে মারলেন ঘরের এক কোণে। তারপর বললেন, ও, আমি ওই কেরানির কর্ম করিলেই তোরা সুখী হইবি? তোরা দুইজনে তাহাই চাস? ঠিক আছে, তবে চাপরাশিকে দাঁড়াইতে বল, আমি এখনই যাইব। সামনের দিকে অগ্রসর হতে গিয়ে ঈষৎ টলে গিয়েও মধুসূদন আবার বলেন, হ্যাঁ যাইব, তোমাদের খুশি করিবার জন্য আমি দাসত্ব করিব। গৌরদাস বন্ধুকে ধরে ফেলে বললেন, থাক থাক, আজ থাক, তোর চক্ষু দুটি লাল মধু, মুখে গন্ধ ভুরভুর করছে, এ অবস্থায় কোর্টে কেউ যায়? তুই বরং আজ ছুটি নে, একটা চিঠি পাঠিয়ে দে পেয়াদার হাত দিয়ে। চিঠি? কে চিঠি লিখবে? আমি সব কিছু লিখতে ভুলিয়া গিয়াছি, আমি মৃত, আমি চলন্ত প্রেতাত্মা। দূর পাগল। আচ্ছা, আমি না হয় চিঠি লিখে দিচ্ছি, তুই দস্তখত করে দে। নেশার ঘোরে মধুসূদন গৌরদাসকে জড়িয়ে ধরে তার গণ্ডে এক প্রবল চুম্বন দিয়ে পত্নীর উদ্দেশ্যে বললেন, এই দেখো আরিয়েত, আমাদের পরিত্রাতা আসিয়াছে, আর কোনো চিন্তা নাই। সঙ্গে কিছু অর্থ আছে কি গৌর? আর কয়েক বোতল বিয়ার আনয়ন করিলে বেশ হয়। কাঁদিও না আরিয়েত, বিয়ার পান করো, সব সমস্যা দূরীভূত হবে।
আদালতে চিঠি পাঠাবার ব্যবস্থা করে গৌরদাস জোর করে মধুসূদনকে ঠেলে দিলেন স্নানের ঘরে। তারপর দাস দাসীদের ডেকে ঘর পরিষ্কার করালেন। আরিয়েত্তার সংসার সম্পর্কে অনভিজ্ঞা এবং স্থানীয় ভাষা না জানায় দাস দাসীদেরও পরিচালনা করতে পারেন না। গৌরদাস তাদেরও নির্দেশ দিলেন সব রকম। মধুসূদন ও আরিয়েত্তাকে খাদ্য পরিবেশন করা হলো অবিলম্বে। মধুসূদন ছাড়বেন না, গৌরদাসকেও সঙ্গে খেতে হবে। অগত্যা তিনিও খেয়ে নিলেন ওদের সঙ্গে। এরপর দুজনকে ঘুমোতে দেবার জন্য তিনি বিদায় নিতে চান, কিন্তু মধুসূদন গৌরদাসের হাত টেনে ধরে রাখলেন। অনেক দিন পর গৌরদাসের সঙ্গে পাশাপাশি এক শয্যায় শুয়ে থাকার বাসনা হয়েছে তার। দুই বন্ধুতে শুয়ে শুয়ে অনেক সুখ দুঃখের কথা হলো। নেশা অনেকখানি কেটে গেছে, তবু মধুসূদনের মনখানি নৈরাশ্যে ভরা। মাদ্রাজ থেকে ফেরবার পর মধুসূদন বাংলা কথা একেবারেই বলতেন না, যেন বাংলা একেবারে ভুলেই গিয়েছিলেন। ইদানিং ইংরেজি শব্দ মিশিয়ে কিছু কিছু বাংলা বলেন। আদালতে তাকে আসামিদের বাংলা কথা শুনেই ইংরেজি অনুবাদ করতে হয়। এমনকি হাকিমের নির্দেশে সাক্ষীদের বাংলায় জেরাও করেন তিনি। তবু বাংলার প্রতি তার অবজ্ঞার ভাব এখনও রয়ে গেছে। আজ আরিয়েত্তাকে দেখে গৌরদাস প্রথমে একটু চমকে উঠেছিলেন। মধুসূদন মাদ্রাজে গিয়ে রেবেকাকে বিবাহ করেছিলেন। তখন গৌরদাসকে অনেক উচ্ছ্বাসপূর্ণ ভাষায় বর্ণনা দিয়েছিলেন নিজের স্ত্রীর। রেবেকাকে উদ্দেশ্য করে কবিতাও লিখেছেন মধুসূদন। সুতরাং বন্ধু স্ত্রীর সেই ছবি অঙ্কিত আছে গৌরদাসের মনে। কথায় কথায় গৌরদাস একবার জিজ্ঞেস করলেন, মধু, সেই রেবেকার কি হলো আর তার ছেলে মেয়ে? মধুসূদন বললেন, সেই নীলকর সাহেবের বেটির কথা তুই ফের আমায় রিমাইন্ড করিয়ে দিসনি, আমায় সে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। কিন্তু মধু, আমি তো শুনেছি ম্যাড্রাসের খ্রিস্টানরা অধিকাংশই ক্যাথলিক, ওদের মধ্যে কি ডাইভোর্স হয়? মধুসূদন গৌরদাসের হাত চেপে ধরে বলেন, গৌর, I forbid you, রেবেকার প্রসঙ্গ আমার কাছে আর কোনো দিন রেইজ করবি নি। Never, that chapter is closed. কিন্তু তোর ছেলে মেয়ে? শুনেছি চারটে ছেলে মেয়ে হয়েছিল। গৌর, গৌর প্লিজ, ও কথা থাক, কেন তুই আমার মনে দুঃখ দিতে চাস? ওদের কথা I want to forget completely, I want to erase from my memory. আরিয়েতকে তোর পছন্দ হয়নি? She is a dear. তুই যতই the more you get to know her.
হ্যানরিয়েটাও সত্যই বড় কোমল ও কমনীয়। হ্যানরিয়াটা নয়, Henrietta. She is a French woman, real French, Eurasian নয়। তুই একটা কাণ্ড দেখালি বটে মধু, একেবারে ফ্রেঞ্চ। এ দেশে অনেকের অনেক রকম কাণ্ডের কথা শুনেছি, কিন্তু আর কোনো নেটিভ কোনো ইউরোপিয়ান লেডিকে বিয়ে করেছে বলে শুনিনি। তুই বোধ হয় এদেশে প্রথম। গৌর, আরও অনেক বিষয় আমার এদেশে প্রথম হবার কথা ছিল, কিন্তু তার বদলে আমি নেটিভ কোর্টে মুহুরিগিরি করছি। I will die as a common man. অমন কথা কেন বলছিস? তোর অনেক কিছু এখনো বাকি। তোর প্রতি আমাদের কত আশা। তুই নাকি প্যারিচাঁদ মিত্তিরকে বলেছিলি তুই বাংলায় লিখে ওনাদেরকে টক্কর দিবি? আরে দূর দূর, বলিসনি এমন কথা। আমি মরছি টাকার চিন্তায়, ওসব কথা এখন রেখে দে। তুই তো এখন কিছুই লিখিস না মধু, ইংরেজিও লিখিস না, বাংলা একবার চেষ্টা করে দেখ না। আজকাল কত ভালো ভালো লোক বাংলায় লিখছেন। Gour, I want money, there must be more money, there must be more money. আমার বাপের সম্পত্তি আমায় পেতেই হবে। সে তো পাবি একদিন না একদিন। কিশোরীচাঁদবাবু অনেক চেষ্টা করছেন, কিন্তু তা বলে অন্য কাজকর্ম তুই কিছু করবি নি? দেখ, রাধানাথ শিকদারও বাংলা ভুলে গেছিলেন, কিন্তু তিনি তো এখন দিব্যি বাংলা লিখছেন। তুইও ওদের মাসিক পত্রিকায় কিছু লেখ না। গদ্য হরিবল, ওরা ভয়ানক প্রোজাইক মানুষ, কাব্যের ধার কাজ ঘেঁষ ঘেঁষেন না। আর কি ডিসগাস্টিং বাংলা প্রোজ ওরা লেখেন, দু পাঁচ বাক্য দেখলেই গা জ্বলে যায়। তোরা ওই গদ্য পড়িস কি করে? তুই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা পড়ে দেখ, সে বড় ঝঙ্কারময়, তেমনই সরস। সেও তো গদ্য, আমি গদ্যই পছন্দ করি না, তাও আবার বাংলা। ছ। মধু, তুই বাংলাকে এমন হেলাছেদ্দা করিসনি। উচ্চশিক্ষিত প্রতিভাবান ব্যক্তিরা বাংলায় রচনায় আত্মনিয়োগ করেছেন। মধুসূদন অসহিষ্ণুভাবে বালিশে চাপড় মারতে মারতে বললেন, রাইট মি অফ, আমাকে দিয়ে কিচ্ছুটি হবে না, আমি অপদার্থ, I am a failure, আমার কথা তোরা ভুলে যা। কি হচ্ছে মধু, তুই কি পাগল হয়ে গেলি? Sorry, I am sorry Gour. Madhu, তোকে একটা কথা বলবো? তুই এতদিন পর কলকাতায় এলি, আমি ভেবেছিলুম সারা শহর তোকে মাথায় করে রাখবে। তুই ছিলি আমাদের গ্রহমণ্ডলীর মধ্যে জুপিটার, কিন্তু তুই নিজেকে এমনভাবে গুটিয়ে রেখেছিস কেন? কোনো রকমের কোর্টের কাজ চালিয়ে যাচ্ছিস আর সারাক্ষণ বিয়ার খাস। আর কি করতে হবে? সোসাইটিতে তোর একটা স্থান করে নেওয়া দরকার। সোসাইটি মানে বড় বড় টাকাওয়ালা লোক, তাদের মধ্যে আমার মতন একটা কোর্টের clerk R raven among the peacocks.
তুই র্যাভন কেন হবি মধু, তুই কবি। আমার গায়ের রংটা দেখছিস না, দাঁড় কাককেও হার মানায়। মধুসূদন ফস করে আর একটা সিগারেট ধরিয়ে বললেন, তুই একটা ট্রাই করবি নাকি? দেখ না। গৌরদাস হাত নেড়ে বললেন, না না, ও জিনিস আমার ভয় করে। আমার বাবা গড়গড়াই ভালো, সে পার তো তোর বাড়িতে রাখিসনি। ওসব ঝঞ্ঝাট কে রাখে? তুই একটা সিগারেট ট্রাই করে দেখ না, ভালো লাগবে। না রে মধু, ওই কাগজ পুড়িয়ে তামাক টানা আমার সহ্য হবে না। বাহুতে ভর দিয়ে খানিকটা উঠে বসে গৌরদাস আবার বলেন, শোন মধু, আজকাল শুধু টাকাওয়ালা লোকেরাই সমাজের মাথা নয়, আরও কত রকম সামাজিক কাজ হচ্ছে, কত লোক দিকে দিকে স্কুল খুলছেন, কত সাহস করে বিদ্যাসাগর মশাই বিধবাদের বিয়ে দিচ্ছেন, ঠাকুরদের বাড়িতে, সিংহদের বাড়িতে বাংলা থিয়েটার হচ্ছে, বিদ্যাচর্চা হচ্ছে, আমরা তাতেও তো যোগ দিতে পারি। দেখ, ইয়ং বেঙ্গলের দল এইসব কাজে এগিয়ে এসে যোগ দিচ্ছেন, কিন্তু আমাদের হিন্দু স্কুলের ব্যাচ, তাদের কারুর কোনো আগ্রহ নেই। আমাদের কিছু কি করা উচিত নয় কো? এক কাজ করবি মধু? কি? চল আজ আমার সঙ্গে যাবি? আজ সন্ধেবেলা বিদ্যাসাগর মশাই এক কায়স্থ বংশের বিধবা মেয়ের বিয়ে দিচ্ছেন, চল আমরা সেখানে যাই। বেশিরভাগ লোকই এখনও বিধবার বিয়ে মানতে চাইছে না, টিটকিরি কাটে। এই সময় বিদ্যাসাগর মশাইয়ের পাশে আমাদের দাঁড়ানো উচিত নয়? মধুসূদন পুরো প্রস্তাবটিকেই একেবারে উড়িয়ে দিয়ে বলেন, আরে দূর দূর, ওসব হুজুগে ব্যাপারে আমি নেই। বিধবার বিয়ে একটা ব্যাপার, তাই নিয়ে আমায় আবার মাথা ঘামাতে হবে? ছো গৌর, তুই আমায় এত অর্ডিনারি মনে করিস?